আর আমার সঙ্গে একটা বান্ধবী যার কথা ছিল তার বাচ্চা টাচ্চা কিছু হয়নি, গিয়ে সে কি এখনো এলো?
Ashi Sound Dosha, D J Bapi, Dusha number pole.
ও বৌদি, হ্যাঁ
আরে তুমি কে? আমাকে এই বয়সে বৌদি বলছো?
ও
শোন, এত লোকের সামনে তুই যে আমার বৌদি বললি, আমি কুরবান আলীর কাছে গিয়ে এমন কিছু করবো না যে তোর মুখ থেকে রক্ত তুলিয়ে তবে ছাড়বো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
এ বাবা, যা যা যা, আমার কি হলো আমি নিজে জানি না। কেন যে দাদা ইয়ং মেয়েদের আমি বৌদি ফেলে ফেলি আমি নিজেই জানি না। এখন যা অবস্থা আমার মুখ দিয়ে রক্ত তুলে দেবে। কিন্তু দাদা ওই মেয়ে কোথায় বললো? কুরবান আলীর কাছে যাচ্ছে, কিন্তু আমিও যাচ্ছি। কেন জানো? আমারও বিয়ে হয়নি, মেয়ে পাগলা হয়ে ঘুরতেছি, মেয়ের কি খরা পড়ে গেল। তবে দাদা এখন আমি ভালোভাবে বুঝতে পারতেছি। দাদা ভাগ্য এমন ভাগ্য কারো রাশি কেমন, কানা খোঁড়ার ভাগে তিনজন কারো বৃথাইয়ে জীবন। দাদা ভাগ্য এমন ভাগ্য কারো রাশি কেমন, কানা খোঁড়ার ভাগে তিনজন কারো বৃথাইয়ে জীবন। কারো ভাগ্যে মশা মাছি, কারো ঠান্ডা লেগে হাঁচি, কারো ভাগ্যে মশা মাছি, কারো ঠান্ডা লেগে হাঁচি। শুধু কোন কপালে মেয়ে জোটে ভাই বুঝলাম না এখন। দাদা ভাগ্য এমন ভাগ্য কারো রাশি কেমন, কানা খোঁড়ার ভাগে তিনজন কারো বৃথাইয়ে জীবন।
এ ভাইরাস রোগ ছড়িয়ে গেছে জলে কিংবা স্থলে, আর শ্মশানেতে পড়ছে মোড়া কবর যে পাতালে। দাদা দেশের মধ্যে করোনার রোগের মতন এমন এমন ভাইরাস রোগ উঠেছে, মানুষ চারিদিকে দিশাহারা হয়ে ছুটছে। ভাইরাস রোগ ছড়িয়ে গেছে জলে কিংবা স্থলে, রোগের জ্বালায় ছুটছে রোগী কবরে যে পাতালে, রোগের জ্বালায় ছুটছে রোগী পকেট করে খালি। এমবিবিএস ডাক্তারেরা আমায় দেয় যে গালা গালি, কুরবান আলী, কুরবান আলী, কুরবান আলী, কুরবান আলী। মেহেরবান কদরদান সাহেবান, আজ জুমায়েতে এই ভিড়ের মধ্যে এসেছে তো মেহমান, আপনাদের চরণে আমার আদাব সালাম প্রণাম। আমি হেকিমি কবিরাজ কুরবান আলী। এক গোস খান আর একটু লাগান, খেলে খেঁচ লাগালে চাঙ্গা, দাঁত হাজার চুলকানি, আমাশা পাতলা পায়খানা ভুলকানি, কারেন্টের মতন কাজ করে, ম্যাজিকের মতন কাজ করে। রসবাত, জ্বালাবাত, ঝিঝিবাত, সাইটিকাবাত, গরুর কাঁধে ঘা, মোষের পিঠে ঘা, উঠতে গেলে মা, বসতে গেলে বাবা, সেই সকল জায়গায় এস ঢোল অ্যান্ড কোম্পানির গামলা মলম লাগান থাবা থাবা। আমি সেই মলম বেচতে আসিনি। আমি হেকিমি কবিরাজ কুরবান আলী। ভূত ছাড়ানো, ঘর করানো, লেখাপড়ায় মন বসানো, স্বামী স্ত্রীতে ঝগড়াঝাটি, জায়গা নিয়ে কাটাকাটি, হাগাবমি জ্বর জারি, আমার সাথে সুসুরি, ঘা ফোড়া পেতরা দাঁত, যাদের কোমরেতে বাত, সর্দি কাশি হাঁপানি, যেসব মেয়ের ছেলে নি, অম্ল সুলো এক শিরা, কুসুমন মাসিক ধাতসরা, বেচানা মাথা হেপাটাইটিস, হলদে রোগ জন্ডিস, জলাতঙ্ক ডিপথেরিয়া, দুটো করে দ্বিপুরিয়া, নাকে সঙ্গি কানে পুঁজ, যাদের পিঠের চালে কুঁজ, অর্শ হারিস আলসার। আমি চিকিৎসা করতে আসিনি ক্যান্সার। আমি হেকিমি কবিরাজ কুরবান আলী। আমি ভারতবর্ষের বিভিন্ন শহর ঘুরিয়া বাংলার পঁচিশটা গাছ, পাঁচটা খনিজ লবণ একত্রিত করিয়া এক মহাশক্তিশালী রোগের মহাশক্তিশালী তাবিজ তৈরি করেছি। একটি রোগ ঈশ্বর আল্লাহ ভগবান প্রতিটি মানুষের মধ্যে দিয়েছে, যে রোগটার নাম হলো পেটের খিদে। এই খিদে এমন একটা রোগ, এই খিদের জ্বালায় চোর চুরি করে, ডাকাত ডাকাতি করে। তাই আমি এসেছি ক্ষুধা নিবারণের মাদুলি নিয়ে।
দিদি গো, সারাদিন আর ঘষে ঘষে পারি না। মানে আমি কি করি, আমি তো বিড়ি বাঁধা কাজ করি, তা বর্তমানে কি আর বিড়ি বাঁধলে পেট চলে? হাটে বিড়ি দিতে এসেছি, এসে শুনছি না ক্ষুদা নিবৃত্তি মাদুলি বিক্রি হচ্ছে, নাকি ওই মাদুলি নিলে মানুষের আর খিদে পাবে না, তাই ওই মাদুলি আমার চাই চাই।
না, আমি হেকিমি কবিরাজ কুরবান আলী, আমি প্রত্যেকে দিয়ে যাব ক্ষুধা নিবারণের মাদুলি।
ও দাদা, কি বিক্রি করতো গো?
বলুন। ক্ষুধা নিবারণের মাদুলি।
ক্ষুধা নিবারণের মাধুলি?
হ্যাঁ
কি বলবো দাদা, আমার মার বোনটা দুদিন ঠিক ঠিক খেতে পায় না, আর আমি বিয়ে পাগল হচ্ছি কি, আমি তো নিজেও খিদে জ্বালা জ্বলে ছুটতেছি। যা পারো হয় হোক, এই মাদুলি আমার নিতে হবে। ও দাদা, ওই মাদুলি আমার দাও গো।
বলো। প্রত্যেককে দিয়ে যাব, কারণ কবিগুরু বলেছেন পথেতে পড়িয়া ছাই উড়াইয়া দেখো তাই, পাইলে পাইতে পারো অমূল্য রতন।
আচ্ছা দাদা, তোমার এই মাদুলি নিলে মানুষের আর খিদে পাবে না।
বলো। কোনোদিন পাবে না।
আচ্ছা এই মাদুলিতে এমন কি দেওয়া আছে গো দাদা যে মানুষের খিদে পাবে না?
এর মধ্যে দিয়েছি বাংলার পঁচিশটা গাছ ও পাঁচখানা খনিজ লবণ।
কি? হ্যাঁ। ও দাদা কি কি গো?
শুনতে চাও?
হ্যাঁ।
হিলডন কিটাজিন, ফেরিডন ডেমোক্রিন, ওস্তাদ সুমিডন, থাইমেট ডাইথান, সুটাথিয়ন হোস্টাথিয়ন, টাটামিডা টারজান, জিঙ্ক ফসফেট ফোরেট, বিন পাউডার জিলেট, টিপলার মনোশিল, কন্টাপ্লাস প্যারিল, মূলো ঝাঁটা কুল কাঁটা বাঁশবারনো গেউর আটা, ছাগল নদী পাঁঠার দাড়ি, মোরা গরুর পচা ভুঁড়ি, ধুদ্র বেচি কচুর রস, বাংলার বেচুরি গাছও আছে দশ।
ও দাদা এত কিছু দিলে তা ঘাস মারা বিষটা দিতে পারো না?
বলো। দিলে তো জ্বলে যাবে।
এ ভাই, এখানে কি বিক্রি করছিস?
হ্যাঁ, ক্ষুধা নিবারণের মাদুলি।
ক্ষুধা নিবারণের মাদুলি মানে?
এই মাদুলি ধারণ করলে আর কোনোদিন কোনো মানুষের খিদে পাবে না।
হ্যাঁ, সে কি? এই এলাকার দাদা আমি, নাম আমার বুলেট। এই মাদুলিটা আমাকে চাই,
আরে বাবু রে, যদি না দি?
যদি না দিস তোর মাকে মাসি বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইয়াল্লা, এ কুদ্দুসের বাপ, তুই ফের প্ল্যাটফর্মে বসে আছিস? হ্যাঁ, তাবিজ তোরা পানি পানি বাকুলে চ।
তুই ইন করে বলছিস কে?
ওই দে, ব্যবসা করতে হবে নি, বাকুলে চ, চুলো চলে নে।
আমি তো ব্যবসা করতে আইছি। কেন কি হয়েছে? বাকুলে চুলো জ্বলে নে কেন?
না ওয়াল্লা চালনি।
গ্যাস ফুইরে গেছে। আমি লোকের ক্ষুধা নিবারণ করে বেড়াচ্ছি আর আমার ঘরে চাল নেই। এই কথা যদি পাবলিকে শোনে আমরা তাবিজ বিক্রি হবা?
এটা কে?
ওটা ওটা কাস্টমার।
তাড়াতাড়ি ছাড়।
তুই কি ওর কারবার শর্ট করতে আইছি?
কেন?
তাড়াতাড়ি বাকুলে চল যা।
হ্যাঁ
সবের আমি ব্যবসা শুরু করেছি, যা করে তাবিজ পেতে যে কপা পয়সা হবে, খুদ আর চাল কিনে নিয়ে বাড়ি যাচ্ছি।
আচ্ছা
যা
ঠিক আছে, আমি কিন্তু বাকুলে চলে আসছি, আর তাড়াতাড়ি বাকুলে চলে আসবে।
যা।
আর যদি আসতে দেরি হয়েছে কি করবো জানো?
হ্যাঁ, কি হবে? কি করবি?
ফ্যান ফ্যান করে ফেরে চলে যাবো।
আসুন আসুন, আমি হেকিমি কবিরাজ কুরবান আলী, আমি আপনাদের দেবো ক্ষুধা নিবারণের মাদুলি।
ও দাদা, দাদা গো, জানো আমার বাড়িতে তিনটা ছোট ছোট বাচ্চা আছে, আর তাদের খিদের জ্বালায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পেট জ্বলে যাচ্ছে, তাই ওই মাদুলিটা আমার দাও গো।
হুম, উন করছো কে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই মরেছে, খুব খিদে,
দাদা, এ মেয়ের কথা শুনিনি, এ মেয়ে আজকের আমাদের রাস্তা ঘুরে।
এই মরেছে।
মাদুলিটা আমাকে দে বলছি,
ও আল্লাহ, খুরবার করছে কে? কি হয়েছে? না দিলে কি হবে কথা?
না দিলে
খোলা না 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 না, খুদ রেখে দাও।
দেখবি।
অনেক কষ্ট করে স্বপ্ন ভরে এই মাল পেয়েছি, এই মাল তৈরি করেছি, আমার তাবিজখানা আগে বার করতে দাও।
হ্যাঁ। তাড়াতাড়ি কর।
দাদা, ক্ষুধা নিবারণের মাদুলি, এই মাদুলি ধারণ করলে কোনো মানুষের কোনোদিন খিদে পাবে না, আর খিদে না পেলে মানুষের কোনো সমস্যা থাকবে না।
দে ভাই দে।
হায় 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 হায়, ওদা সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে?
আপনার কাস্টমার এতজন, আর ক্ষুধা নিবারণের তাবিজ আছে মাত্র একটা।
হ্যাঁ ও দাদা, তাহলে আমার দাও গো।
আমার দাও গো। ভয় দেখাবে, খালি ভয় দেখাবে, নেগে যাবে
এই এরকম হুটুমি করছে। হ্যাঁ ওদা, আমি বলেছি খুদ রেখে দাও, তুমি হুঁতুমি করুনি, খুদ রেখে দাও।
যেন কাঠের পুতুল দাঁড়িয়ে হয়ে।
আমি তাবিজখানা অকশানে তুলে দিই, যে সর্বোচ্চ দাম দেবেন এটা আমি তাকে দিয়ে যাব।
হ্যাঁ।
তোল অপশান তোল,
আমার তরফ থেকে কালা পাহাড় ধোলা পাহাড় সাক্ষী রেখে ভারত সরকারের ট্যাক্স দিয়ে পশ্চিমবঙ্গ সরকারের ভ্যাট কেটে এর মূল্য ওনলি ফর একুশ টাকা।
কথা বাদ দাও। মাত্র একুশ টাকা।
আগে হ্যাঁ,
এ আমি পাঁচশো এক টাকা দেবো, ওই মাদুলি তুই আমার দে তো।
এই তুই যদি পাঁচশো এক টাকা দিস, ওই মাদুলে আমি নেবো পনেরোশো এক টাকা দেবো।
এই আমি দেবো একুশশো এক টাকা।
দাম বাড়াই নিস ওইভাবে।
একুশ টাকা, একুশ টাকা তাবিজ মাদুলি, একুশশো টাকা, বিশাল কাজের মাদুলি।
হ্যাঁ,
আপনার দাম তুলুন একুশশো এক, একুশশো দুই।
থাম দাদা, তোর তিন বলতে হবে না, আমি পাঁচ হাজার এক টাকা দেবো, ওই মাদুলি তুই আমার দে।
এই মুখ পোড়া, তুই কি মাদুলিটা আমার নিতে দিবি নি?
এই ব্যাগ ফেলে দিতে রে।
তুই পাঁচ হাজার এক টাকা দিবি, আমি পনেরো হাজার এক টাকা দেবো।
হ্যাঁ
আমি দেবো একুশ হাজার এক টাকা।
ইয়ে খালি বাড়াচ্ছে, নিতে পারবে না।
বাবা, এ হুঁটো হলেও ভালো পয়সা আছে। একুশ টাকার মাদুলি একুশ হাজার, একুশ হাজার এক, একুশ হাজার দুই।
পঞ্চাশ হাজার হাজার।
এই কে বলে?
এ দাদা তুই বলেছিস, তুই বলেছিস,
এই ওই
এই তোরা দুজনে বলেছিস।
তুই বলেছিস।
বুলেট, আমি বলেছি রে।
বাবু, বাবু আপনি ওই মাদুলিটাকে পঞ্চাশ হাজার টাকা দর দিলেন। বাবু আপনার তো অনেক কিছু আছে, আপনার তো কোনো অভাব নেই। আমার পেটের জ্বালায় অনেক কিছু করেছি বাবু। ওই মাদুলিটা আমাকে নিতে দিন বাবু, ওই মাদুলিটা আমাকে নিতে দিন।
কাকা বাবু, আমি বলছিলাম কি, আপনার একজন রেশন ডিলার, আপনার গোডাউনে কত চাল ডাল নষ্ট হচ্ছে, এমনকি কত চাল ডাল ইঁদুরে নষ্ট করে দিচ্ছে, তাছাড়া আপনার উপরে এই গ্রামের সম্পূর্ণ দায়িত্ব। তাই বলছি কাকা বাবু, ওই মাদুলিটা আপনি নেবেন না, ওই মাদুলিটা আপনি আমাকে দিন।
ওগো বাবু, আপনার তো অনেক কিছু আছে, আর আপনার বাড়িতে খাওয়ার মতো মানুষ নেই। আর জানেন তো বাবু, আমাদের বাড়িতে সেই ছোট ছোট বাচ্চাগুলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তাদের যে খেতে জেলায় পেটটা চলে যাচ্ছে গো বাবু। তাই ওই মাদুলিটা আপনি নেবেন না, ওই মাদুলিটা আমাদেরকে নিতে দিন বাবু, ওই মাদুলিটা আমাদেরকে নিতে দিন।
মাথা খারাপ। এটা ভারতবর্ষ, এই ভারতবর্ষের বুকে হয় কোটি কোটি টাকার ক্রিকেট খেলা আইপিএল, আর তোরা হলি গরিব না খেতে পাওয়া বিপিএল।
ওই শোন
তোদের খিদে থাকা থাকলেও কি হবে, এ তাবিজ তোদের দিয়ে সম্মান নষ্ট করবো? এ বাবু, জোদ্দার জমিদার গরিব রেশন ডিলার, হ্যাঁ, এর গলায় প্রচুর ধান, কোথায় প্রচুর টান। এই মাদুলি খা তাবিজখানা পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে ওনাকেই করিব দান।
বুলেট বুলেট বুলেট, তুই কি চাস আমার এই ব্যবসা লাটে উঠে যা? কারণ এই মাদুলি যদি আমি তোদেরকে দিই তাহলে তোদের খিদে নিবারণ হয়ে যাবে, তাহলে আমার ব্যবসার কি হবে? কিন্তু না না, আমি চাই যেন তোদের সব সময় এইভাবে খিদে থাকে। তাই এই মাদুলি আমি তোদেরকে দেব না রে।
না বাবু, মাদুলিটা আমাকে দে বাবু। বাবু
বাংলার মানুষ বেইমান হতে পারে, বাংলার গাছ কখনো বেইমানি করে না।
এ দাদা সব থেকে তুই বড় বেঈমান।
একুশ টাকার মাদুলি তোমাদের খিদে মিটেছে কিনা জানি না, একুশ টাকার মাদুলি পঞ্চাশ টাকা বিক্রি করে এই অধমের খিদে মিটে গেছে।
হুম, আচ্ছা
এই কুরবান আলী দাঁড়া, দিদিগো একটা আদলা ইট খুঁজে দিতে পারো, ওর মুখটা ভেঙে দি।
হুম, কেন কেন?
তোর খিদে মিটে গেছে না?
কি করছে কি করছে?
এ তোর আজকের পেটে ছুরি মেরে ভাত।
এ হুটুমি করছে। ওরা ওরা হুটুমি করেনি। ছুরিটা নামা, সত্যি কথা বলবো।
বল, সত্যি কথা বল।
বল।
সত্যি কথা হচ্ছে ক্ষুধা নিবারণের কোনো মাদুলি হয় না।
ও ভগবান, তুই এতক্ষণ বলছিলি ক্ষুধা নিবৃত্তি মাদুলি আছে মাদুলি আছে, আর সেই শুনে আমরা তিনজনে মাথা ফাটাফাটি বাইরে দিচ্ছি।
ভাঁওতাবাজি দিচ্ছিল
আমি কেন ভাব তোমার তো তোমরা তো বোকা।
কেন?
আচ্ছা, মাদুলি তাবিজে যদি মানুষের খিদে মিটে যায় তাহলে কি আমার বউ আমার বিবি ওই চাল ডালের জন্য এসে নোড়াই লাগে?
হ্যাঁ,
আচ্ছা, ওই কারেন্টে পোস্টারের মতো যে মেয়েটা আছিল ওটা তোর বউ?
বাল বাচ্চা খেতে পায় না, ঘরে চাল ডাল কিছু নেই, ওই জন্য তো এসলো।
ও
তাই আমার কাছে কোনো মাদুলি নেই।
তাহলে সত্যি সত্যি তোমার কাছে ক্ষুধা নিবৃত্তি কোনো মাদুলি নেই?
না, মিথ্যে কথা বললেও কি হবে, আমার মাদুলি কারণে নিয়েছে কেন জানো?
তাহলে মিথ্যা কথা বলছিলে কেন? কেন?
আমার উপর বিশ্বাস করে, কারণ তো ভেজাল চালের কারবার, ভেজাল তেলের কারবার, ভেজাল ডালের কারবার, উনি বিশ্বাস করেছে। এই আমার তাবিজে যদি বাংলার প্রতিটা মানুষের খিদে মিটে যায় তাহলে তো ভেজাল কারবার চলবে কেমন করে? তাই আমার উপর বিশ্বাস করে নিজের ব্যবসাটাকে ঠিক রাখার জন্য এই একুশ টাকার মাদুলি পঞ্চাশ হাজার টাকায় নিয়ে গেছে। তবে তোমাদের বাঁচানোর জন্য একখানা তাবিজ আমার কাছে আছে,
সেটা কি?
সেটা কি?
আর সেটা হচ্ছে ঐক্যবদ্ধ গণ আন্দোলন।
তার মানে?
ঠিক বলেছে তো কুরবান আলী, ঠিক বলেছে।
হ্যাঁ, ওই কুরবান আলী ঠিকই বলেছে, আমরা যদি সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে ওই যোদ্ধা জমিদারের বিরুদ্ধে একবার রুখে দাঁড়াতে পেরেছি, একদিন একদিন ওই দুর্নীতি কারবার বন্ধ হয়ে যাবে, যাবে।
কেন সবাই বুঝলো শুধু ভুল, পাথরের প্রতিমা চোখ মেলে দেখলো না, চরণে দিলাম তার ফুল। কেন সবাই বুঝলো শুধু ভুল, পাথরের প্রতিমা চোখ মেলে দেখলো না, চরণে দিলাম তার ফুল। কেন সবাই বুঝলো শুধু ভুল? হে ঈশ্বর, আমি তো সারাটা জীবন তোমার সেবা না করে জলগ্রহণ করি না, তাহলে কেন এত কষ্ট, এত দুঃখ? আজ তিন দিন হলো আমার মাটা যে অনাহারে আছে, আমার ভাইটা যে না খেয়ে আছে। আজ যদি কিছু না নিয়ে যেতে পারি তারা যে না খেয়ে মারা যাবে। তাই এই জমিদারের কাছে এসেছি, যদি আমায় কিছু দান করে।
কি ব্যাপার?
দিন না বাবু, না বাবু, আপনার গোডাউনে এত চাল, এত ডাল, এত কিছু আছে, আমাকে সামান্য কিছু দান করুন না বাবু। আজ তিন দিন হলো আমার ভাইটা যে অনাহারে আছে বাবু, তারা যে মারা যাবে বাবু, আমাকে সামান্য কিছু দান করুন।
দেব, দেব, অবশ্যই দেব, কিন্তু কথায় আছে না, কিছু পেতে গেলে কিছু দিতে হয়। তা তুই আমাকে দিবি আর আমি তোকে দেব।
বলুন বাবু, বলুন, আপনি যা চাইবেন আমি তাই দেবো বাবু, আপনি চুপ করে থাকবেন না। বলুন বাবু, বলুন।
বড় মেয়ে তো খুব সহজেই বুঝতে পেরেছে। তাহলে শোন,
না না, এ হতে পারে না বাবু, আমরা যে করি কিন্তু আমাদের সম্মান আছে বাবু। আপনি চাইলে আমার জীবনটা দিয়ে দিতে পারি বাবু, কিন্তু দয়া করে আপনি এ কথা বলবেন না।
তাহলে তুই ভেবে দেখ, তোর মা ভাইয়ের জীবনের দাম তোর কাছে বেশি না তোর ওই শরীরের দাম তোর কাছে বেশি? আমি আসি, বাই বাই।
দাঁড়ান, আমি জানি বাবু আপনার যে গরিব, আমাদের কোনো সম্মান নেই। সামান্য এক টুকরো মাংসের জন্যে আমার ভাইটা যদি বেঁচে যায়, আমার মাটা যদি বেঁচে যায়, আপনি যা বলবেন আমি তাতে রাজি বাবু, রাজি।
তাহলে আয়।
গঙ্গা ছিলাম তোমার জীবন, আমায় চোখের জলে জানি না কোনো দিনও, আমায় চোখের জলে জানি না কোনো দিনও এত পাপ হবে কি মোচন।
গঙ্গা ও গঙ্গা, ছেড়ে দিন বাবু। আজ নিশীতে পবিত্র গঙ্গা লুটবে দানব বেশে, কলঙ্কিনী হয়েও আমি যাব সতীর বেশে। আজ নিশীতে পবিত্র গঙ্গা লুটবে দানব বেশে, কলঙ্কিনী হয়েও আমি যাব সতীর বেশে। গঙ্গা ও গঙ্গা, আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন।
সাবধান শয়তান,
সাবধান যেন। টাকা জোরে অনেক কিছু করেছিস, মা বোনের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলেছিস। তোর কথায় আমি তিন তিনটে খুনের আসামি হয়ে আছি। এবার তোকে শেষ করে সোজা যাব লকআপে।
বলেন, মুখ সামলে কথা বলবি। একবারও কি ভেবে দেখেছিস তুই আমার খেয়ে পড়ে মানুষ রে?
জানি
গঙ্গা, তুই এখানে কেন এসেছিস? বল বোন বল, তুই এখানে কেন এসেছিস? ওরে, এরা কোনোদিন কাউকে কোনোদিন কিছু দিতে পারেনি, মানুষের কাছ থেকে নিতে শিখেছে, কোনোদিন দিতে শেখেনি। তাই এরা মানুষ নয়, এরা মানুষ রূপে জানোয়ার।
দাদা,
এরা নারী লোভী শয়তান,
ছিঁড়ে খায় নারীর মান।
গরিবের লুটে করে ভোগ,
বাবু বাবু,
মুখের আড়ালে মুখোশ, তবু আমি নির্দোষ। মুখের আড়ালে মুখোশ, তবু আমি নির্দোষ।
এরা নারী লোভী শয়তান,
ছিঁড়ে খায় নারীর মান,
এরা নারী লোভী শয়তান,
ছিঁড়ে খায় নারীর মান।
গরিবের লুটে করে ভোগ।
জানোয়ার জানোয়ার,
মুখের আড়ালে মুখোশ, তবু আমি নির্দোষ। মুখের আড়ালে মুখোশ, তবু আমি নির্দোষ।
ওগো জনগণ, তোমরা কি এখনো চুপ করে থাকবে? তোমরা কি এখনো নীরব হয়ে থাকবে? এই সব শয়তানদের বিরুদ্ধে প্রতিবাদ করো।
প্রতিবাদে গেছে সব ভুলে,
স্বার্থ নিয়ে সবে চলে,
প্রতিবাদে গেছে সব ভুলে।
স্বার্থ নিয়ে সবে চলে।
এরা গোবিন্দ গানে কয় সত্যের হবে জয়, গোবিন্দ গানে কয় সত্যের হবে জয়।
দলে দলে দাও সবে জো।
বাবু বাবু,
মুখের আড়ালে মুখোশ, তবু আমি নির্দোষ। মুখের আড়ালে মুখোশ, তবু আমি নির্দোষ।
গঙ্গা, তুই এখন এখানে চুপ করে আছিস? আমাকে সত্য করে বল, তুই এখানে কেন এসেছিস? বল গঙ্গা, বল।
তুই আমাকে ছুবি না রে দাদা, তুই আমার গায়ে হাত দিবি না রে দাদা। জানিস দাদা, তোর পবিত্র বোন গঙ্গা সমাজে আবর্জনার সাথে সে যে নষ্ট হয়ে গেছে।
হে তুই কি বলছিস বোন? ওরে বোন, এ তুই কি বলছিস আমি কিছু বুঝতে পারছি না রে।
জানিস দাদা, তোর বোন গঙ্গা তোর কপালে কোনোদিন ফোঁটা দিতে পারবে না রে দাদা, তোর হাতে কোনোদিন রাখি পরাতে পারবে না রে দাদা।
গঙ্গা
তুই আমাকে ক্ষমা করে দে দাদা, তুই আমাকে ক্ষমা করে দে।
না, আমি বুঝতে পেরেছি, এই শয়তান তোর সরলতার সুযোগ নিয়ে তোর সর্বনাশ করেছে। তাই ওই শয়তানকে আমি ছাড়বো না, ওই শয়তানকে আমি নিজের হাতে খুন করব।
তুই কাকে খুন করবি রে? করবি রে তার আগেই তোকে আমি শেষ করে দেবো।
গঙ্গা, এ তুই কি করলি? ওরে বোন, এ তুই কি করলি?
দাদা,
গঙ্গা, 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 আমাকে বাঁচাতে গিয়ে শেষে নিজের জীবন তুই শেষ করে দিলি।
জানিস দাদা, ছোট্টবেলাতে কত ছিল স্বপ্ন, কত ছিল আশা,
ওরে বোন, ওরে বোন,
সবই হলো বৃথা। এ জীবনে তোদের তো কিছু দিতে পারলাম না, তাই সামান্য জীবনের বিনিময়ে তোদেরকে একটু
গঙ্গা, গঙ্গা, আমায় ফেলে যাস না বোন।
দাদা দাদা।
গঙ্গা,
ওগো সভ্য সমাজের জনগণ, এখন কি আপনারা নীরব দর্শকের মতো নাট্যমঞ্চে নাটক দেখে যাবেন? আপনারা কি কোনো প্রতিবাদ করবেন না? আসুন আসুন, আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে সূর্যের মতো উত্তাপ নিয়ে সিংহের মতো গর্জে উঠে ওই অন্যায়কারীদের বিরুদ্ধে এক পা রুখে দাঁড়াই। যদি আমরা সবাই মিলে রুখে দাঁড়াতে পেরেছি, একদিন একদিন ওদের দুর্নীতি বন্ধ হয়ে যাবেই যাবে।
আমি তোকে ছাড়বো না শয়তান, আমি তোকে নিজের হাতে শেষ।
বুলেট!
দাঁড়ান, ভারতবর্ষের সাধারণ নাগরিক হয়ে আইনকে আপনার হাতে দিতে পারেন না।
এ কি আপনি সেই কুরবান আলী না?
হ্যাঁ, আমি কুরবানি ছদ্মবেশে ইডি ইন্সপেক্টর অগ্নিশ্বর রায়।
অগ্নিশ্বরা,
এই সকল যোদ্ধার জমিদার, রেশন ডিলার, যারা গরিবের খিদের অন্ন নিয়ে ছিনিমিনি খেলে, গরিবের খিদের রেশনের চালটুকু বিদেশে পাচার করে, এর বিরুদ্ধে অনেক অভিযোগ আমার দপ্তরে পড়েছিল। শুধু প্রতিবাদের অভাবে, শুধু প্রমাণের অভাবে এ সবার ছাড়া পেয়ে গিয়েছে। আজ যখন প্রমাণ হাতে পেয়েছি, তোর বিচার হবে ওই আদালতে।
আদালত, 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 আদালত।
বলো না দাদা, তোমার আদালত কি পারবে আমার এই ছোট্ট বোনের জীবনটা ফিরিয়ে দিতে? বলো না দাদা, তোমার আদালত কি পারবে এই সব শয়তানদের সাজা দিতে? তুমি চুপ করে আছো কেন দাদা? তুমি জবাব দাও দাদা, জবাব দাও।
ওগো ভাই, ওগো ভাই, ওগো ভাই, তোমার যে হারিয়ে গেছে, হারিয়ে গেছে, আদালত হয়তো তা ফিরিয়ে দিতে পারবে না। পারবে না। কিন্তু একটি কথা মনে রেখো, আকাশে যত তারা, যত তারা, আইনের তত ধারা, আইনের তত ধারা। আইনের উপর থেকে আস্থা হারিও না। আইন একদিন এইসব শয়তানদের সাজা দিয়ে সাজা দিয়ে প্রকৃত ন্যায্য বিচার তোমায় পাইয়ে দেবে।
স্বপ্ন ভালোবাসা ভেঙে গেছে আশা, হারিয়ে গেছে যে কোথায়।
নগ্ন এ সমাজ লালসারি দাস হয়ে আছে সমাজের মাথা।
ও স্বপ্ন ভালোবাসা ভেঙে গেছে আশা, হারিয়ে গেছে যে কোথায়।
নগ্ন এ সমাজ লালসারি দাস হয়ে আছে সমাজের মাথা।
ওগো ভাই, আইনের চোখ অন্ধ নয়, আইন সবই দেখছে। আইনের উপর ভরসা রাখো, আইন তোমার ন্যায্য বিচার পাইয়ে দেবে।
দিয়ে ভাই ফোটা জমে দিয়ে কাটা, এ জীবন পেলি শুধু যন্ত্রণা ব্যথা।
অকালে ভোরের ফুল ঝরে গেছে মুকুল,
বিধি তুমি বলে দাও ছিল কি আমার ভুল। দিয়ে ভাই ফোটা জমে দিয়ে কাটা, এ জীবন পেলি শুধু যন্ত্রণা ব্যথা।
অকালে ভোরের ফুল ঝরে গেছে মুকুল।
বিধি তুমি বলে দাও ছিল কি আমার ভুল।
হে সমাজের জনগণ, প্রতিবাদ আন্দোলন, এ সমাজের জনগণ প্রতিবাদ আন্দোলন কখনো হবে না বৃথা।
ও আ ও আ গঙ্গা।
নমস্কার সুধী গাজন অনুরাগী বন্ধুগণ এবং এই কমিটির সকল সভ্যবৃন্দ, গুরুজনের পায়ে প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আমাদের মা তারাময়ী গাজন সত্তর গাজন গান আমরা এখানে সমাপ্ত ঘোষণা করছি।